আমাদের দলের চেয়ারম্যানের নিরাপত্তার বিষয়টি সর্বাধিক মানে গুরুত্ব দিবে সরকার। বেহুলার বাসর ঘরের কোনো ছিদ্র যেন না থাকে, নিশ্ছিদ্র করতে হবে তার নিরাপত্তা। আমরা আশা করছি যে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ হবে। কিন্তু কয়েকটি দৃষ্টান্ত দেখে, মাঝে মাঝে কিছু কিছু বিষয় দেখে, নির্বাচন কমিশনের আচরণ দেখে আমাদের মনে হচ্ছে যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতার যে রং, সেই রংটা যেন ক্রমান্বয়ে ফিকে হয়ে উঠছে। কোথাও কোনো গভীর চক্রান্ত হচ্ছে কিনা, রাষ্ট্রে, সরকারে, নির্বাচন কমিশনে কোথাও কিছু পচছে কিনা। আমরা সেই শেক্সপিয়ারের সেই হ্যামলেটের সেই মানে কথাটি, সেই মানে ইয়েটি আমরা জানি, "Something is rotten in the state of Denmark." সে ধরনের পচনের কিছু গন্ধ কিন্তু নাকে আসছে। যদি এরকম কিছু হয়, তাহলে অন্তর্বর্তী সরকার রয়েছেন, ডক্টর ইউনূস সাহেবের সরকার রয়েছেন, সেই সরকারের যে মানে নিরপেক্ষতা, তার প্রতি যে জনগণের আস্থা, গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর আস্থা, সেই আস্থায় চিড় ধরবে। আমি এখনও বলতে চাই, নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করবেন, যাতে প্রতিটা ভোটাররা নির্বিঘ্নে, নিঃসংশয়ে, নির্ভীকভাবে তারা ভোট দিতে পারেন। এখানে যাতে কোনো ধরনের কোনো সূক্ষ্ম কারচুপির কোনো অবকাশ না থাকে, এইটা দেখার প্রধান দায়িত্ব নির্বাচন কমিশন এবং তার সাথে সরকার, যাতে ভোটাররা কমপক্ষে নিশ্চিত হয় যে 12 তারিখে সকালে ভোটের দিন তারা নির্ভয়ে ঘুম থেকে উঠে তারা ভোট কেন্দ্রে লাইনে দাঁড়াবে এবং নিজের ভোট যাকে ইচ্ছা, যাকে, যে প্রার্থীকে সে পছন্দ করে তাকে তিনি সেই ভোটটি দেবেন। এইটা হচ্ছে জনগণের প্রত্যাশা, যাতে কোনোভাবেই আমরা বলবো নির্বাচন কমিশন যেন তার নিরপেক্ষতার রঙকে ফিকে না করে, সরকার যেন তার দায়িত্ব যথাযথভাবে পালন করবেন, না হলে ইতিহাসের কাছে, এদেশের মানুষের কাছে দায়ী থাকবে। আমি এটাই বলবো যে সরকার তার দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, জনগণ যাতে অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে যেন তারা নিশ্চিত হতে পারেন যে এই ভোটে কোনো ধরনের কোনো সূক্ষ্ম বা বড় ধরনের কোনো কিছু মানে কারসাজির আশ্রয় হবে, এটা যেন জনগণ বিশ্বাস না করে, জনগণকে নিশ্চিত করা, তাহলেই আমার মনে হয় যে আর কারো কোনো সংশয় থাকবে না। এখন নির্বাচনী ইয়ে যাচ্ছে, প্রচারণা চলছে, নির্বাচন শুরু হয়ে গেছে। এ বিষয়ে আমি এখন আর কোনো কথা বলবো না। যে অঙ্গীকারগুলো দলের চেয়ারম্যান করেছেন, আমি শুধু এইটুকুই বলতে পারি যে আপনি ফ্যামিলি কার্ড বলুন আর ফার্মার্স কার্ড বলুন, যা যা অঙ্গীকার তিনি করেছেন, জনগণ যদি বিএনপিকে রায় দেয়, আপনি দেখবেন প্রত্যেকটি অক্ষরে অক্ষরে সেটি বাস্তবায়ন হবে। আমরা বারবার বলেছি, দলের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের দলের চেয়ারম্যানের নিরাপত্তার বিষয়টি সর্বাধিক মানে গুরুত্ব দিবে সরকার। আপাত দৃষ্টিতে আমরা তেমন ইয়ে দেখছি না, সরকার তার নিরাপত্তার জন্য যথেষ্ট চেষ্টা করছেন। তো আমি শুধু একটু বলবো যে কোনো ধরনের যেন কোনো ফাঁক না থাকে, হ্যাঁ, মানে বেহুলার বাসর ঘরের কোনো ছিদ্র যেন না থাকে, নিশ্ছিদ্র করতে হবে তার নিরাপত্তা। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। ধন্যবাদ।